মায়ামিনার চাঁদের কণা দাই হালিমার কোলে মায়ামিনার চাঁদের কণা দাই হালিমার কলে নূরের প্রদীপ জেলে এলো শেষে নূরের প্রদীপ জেলে যে মানুষ অহংকার আর চবল খড়ি করে কবরে তার কি হাল হবে শুনুন অহংকারী চগোল যেজন করে ভাই অহংকারী চড়ি যেজন করে ভাই আল্লাহ বলে আমিও সব সহ্য করি নাই আল্লাহ বলে আমিও সব সহ্য করি নাই আমি তোদের গড়েছি মোর এ বাদের তরে আমি তোদের এ বাদে পরের গ্রিবদ গিল্লা করিস কোন সাহসে ওরে পরের গ্রীবোধ গিল্লা করিস কোন সাহসে ওরে মাটি দম সুনে রাখ রে আসবি যে দেন মাটির গরে আগুনের শিকল পড়িয়ে দে গলে আগুনের শিকল পড়িয়ে দে গলে নপসি নপসি করবি ওরে ভাসবি চোখের জলে মায়ামিনার মিনার চাঁদের কণা দাই হালিমার কলে মক্কাদেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন চোখের পাতা বলবে কথা রোজ হাসরের দিন আমায় পাপে ভুগ করে কাটা তোরা দিন আমায় পাপে ভুক্ত করে কাটা রে পা পাপের কাজে হেঁটে চলেছিস বলবে রে পা পাপের কাজে হেঁটে চলেছে তখন এ কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়ছনি কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়ছনি অজু করে খোদার ঘরে সিজ দাও তুই অজু করে খোদার ঘরে সিজ দাও করছনি সেদিন জিবে থাকবে বসি গাথা বলতে পারবে না তুই কথা কেরা মানার কাতে বিন হিসাবের খাতা খুলে কেরা মানার কাতে বিন হিসাবের খাতা খুলে নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরে নেকির খাতা শূন্য পাতা গোনায় ভরে ছিল মায়া মিনার চাঁদের কণা দায় হালিমার কোলে সে সে প্রদীপ জেলে যে মেয়েরা আজানের সময় মাথায় কাপড় দেয় না কাল কেমতের দিন তাদের কি হাল হবে বলছে ভাই শেষ জামানা আসছে কঠিন দিনে ভাই শেষ জামানা আসছে কঠিন দিন মুসলমানের মেয়েরা হয়েছে পরদ মুসলমানের মেয়েরা হয়েছে পরদ বেগানা পুরুষের মুখ দেখেতে মানা বেগান পুরুষকে দেখে পর্দা করে না বেগান পুরুষকে দেখে পর্দা করে না আজান হলে যে মেয়া কাপুর দে মাথা আজান হলে যে মেয়রা কাপড় দে পাখি মারবে ঠোকোর সেই মেয়েদের মাথায় আবাবিল পাখি মারবে ঠোকোর সেই মেয়েদের মাথায় তখন মাথার ঘির তোর খাবে খুলে দেখে শয়তান হাসবে দুলে নবীর বেটি মা ফতে মা নবীর বেটি মা হেফাজতে ছিলে স্মরণ করো তাহার কথা মা বনের মিলে স্মরণ করো তাহার কথা মা বনের মিলে মায়া মিনার চাঁদের কণা দাই হালিমার কোলে মক্কাদেশে এলো শেষে নূরের প্রদীপ জেলে জায়গা জমি খুবই দামি কেনা বেচা হয় জায়গা জমি খুবই দামি কেনা বেচা হয় কোটি টাকায় কিনলে তবু দামনা যায় কোটি টাকায় কিনলে তবু দামনা যায় তার কারণ এই মাটি হল মায়ের সমান মাটি হলো মায়ের সমান মাকে কি কেনা যায় লোক দেখানো টাকা দিয়ে তবু কেনা হয় লোক দেখানো টাকা দিয়ে তবু কেনা হয় তবে চার ছটাকের মালিক তুমি চার ছটাকেই থাকো চার ছটাকের মালিক তুমি চার ছটাকেই থাকো পরের ছটক জবর দোস্তি দাবিয়ে নিয়েও নাকো পরের জায়গা জমি যেজন দাবিয়ে নিয়ে রাখে তার কবর খুলতে গেলে সেথায় জায়গা নাহি থাকে তার কবর খুলতে গেলে সেথায় জায়গা নাহি থাকে যতই বড় কবর তো তবু ছোট হয়ে গে মঈদুল ইসলাম তোকে যেতে হবে মাটির কোলে মহিদুল ইসলাম তোকে যেতে হবে মাটির কোলে জলবিয়রে ওরে কাঁচা গড়ে পরের দাবিয়ে নলে জলবিয়রে বিয়রে কাঁচা গড়ে পরের দাবিয়ে নলে জলবিয়রে কাঁচা গোরে পরের দাবিয়ে নলে ওরে বিচা গোরে পরের দাবিয়ে নিলে